ফেসবুক পেজ না থাকলেও আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। শুধুমাত্র ফেসবুকে আপনার একটা আইডি লাগবে আর সেখান থেকে আপনাকে একটা অপশন অন করতে হবে। কীভাবে অপশন অন করবেন আর কী কী করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফ্রেন্ডস, ইউটিউবে 2 লক্ষ সাবস্ক্রাইবার আমার আরেকটা চ্যানেল আছে, ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। আর যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে সঠিক ইনফরমেশন দিয়ে আপনাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বা তৈরি করতে হবে। মানে আপনার আইডি কার্ডে যে নাম আছে সেই নাম দিয়ে আপনাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বা তৈরি করতে হবে। আইডি কার্ড বলতে voter card, Aadhaar card, ration কার্ডে যে নাম আছে সেই নাম দিয়ে আপনাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো প্রথমেই চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এই থ্রি লাইন যেটা আমার একদম উপরে বাঁদিকে শো করছে, আপনার ক্ষেত্রে সেটা ডান দিকেও থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে ডান দিকে থাকে তাহলে আপনি ডান দিকে ক্লিক করবেন, অথবা আপনার ক্ষেত্রে কোনো থ্রি লাইনও না থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে কোনো থ্রি লাইন না থাকে তাহলে আপনি একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। আপনি যেখানে ক্লিক করবেন same option, same setting open হবে। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক আইডির নাম শো করছে। আমার আইডি কার্ডে মানে ভোটার কার্ড, আধার কার্ডে যে নাম আছে সেই নামটা এখানে দেওয়া আছে। তো আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এই থ্রি ডট যেটা আমার একদম উপরে ডান দিকে শো করছে সেটা আপনার ক্ষেত্রে একটু নিচেও শো করতে পারে, ঠিক এখানে শো করতে পারে। যদি আপনার ক্ষেত্রে এখানে শো করে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। শুধুমাত্র আপনি থ্রি ডট খুঁজে বা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশান আছে টার্ন অন প্রফেশনাল মোড। এবার আপনাকে টার্ন অন প্রফেশনাল মোডের উপরে ক্লিক করতে হবে। টার্ন অন প্রফেশনাল মোডের উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে টার্ন অনে ক্লিক করতে হবে। এবার একদম নিচের দিকে নেক্সটে ক্লিক করতে হবে। এবার একদম নিচে আবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম অপশন ওপেন হবে। এখানে প্রথমটা সাজেস্ট করছে পাবলিক, আমি এটাই সিলেক্ট রাখছি। সিলেক্ট করার পর এবার একদম নিচে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে কনফার্মে ক্লিক করতে হবে। এবার একদম নিচে নেক্সটে ক্লিক করতে হবে। এবার একদম নিচে আবারও নেক্সটে ক্লিক করতে হবে। এবার একদম নিচে ডান দিকে স্কিপে ক্লিক করবেন। দেখুন এখানে লেখা আছে কংগ্রেস, মানে ঠিকঠাকভাবে আপনার প্রফেশনাল মোড অন হয়ে গেছে। এবার এখানে একদম নিচের দিকে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন।
এবার এটা মিনিমাইজ করে কেটে দিয়ে তারপর আবার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর এবার প্রোফাইলে চলে আসবেন। এবার রিফ্রেশ করছি, দেখুন আমার ফ্রেন্ডসগুলো কিন্তু ফলোয়ার্স হয়ে গেছে। আর এখানে দেখুন একটা অপশন চলে এসেছে ড্যাশবোর্ড। দেখুন আমি ড্যাশবোর্ডে ক্লিক করছি, দেখুন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছে। আপনি এখান থেকে আর্নিং দেখতে পারবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। এবার এটা আপনি ডান দিকে সরাবেন। এখানে দেখুন একটা অপশন আছে মনিটাইজেশন। এবার আপনি মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন। মনিটাইজেশনের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে not yet eligible. এর নিচে দেখুন অনেকগুলো অপশান দেওয়া আছে। প্রথমটা আছে স্টার, তারপরে সাবস্ক্রিপশন, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন, তারপরে আছে স্টার ফোন। প্রথমটা হচ্ছে স্টার। আপনার ফেসবুকে যখন 500 ফলোয়ার্স হয়ে যাবে তখন আপনি স্টার থেকে ইনকাম করতে পারবেন। এখানে স্টার অপশানে ক্লিক করবেন। এখানে একদম নিচে বাঁদিকে I am interest বলে একটা অপশন শো করবে। আপনি I am ইন্টারেস্টে ক্লিক করবেন, তারপর সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দেবেন। এইভাবে যতগুলো অপশন আছে সবগুলোতে ক্লিক করবেন আর সাবমিট ইন্টারেস্টে ক্লিক করবেন। তাহলে আপনার ফেসবুক থেকে যেগুলো ইনকামের অপশন আছে সবগুলো অন হয়ে যাবে। এরপর আপনি ফেসবুকে ভিডিও তৈরি করবেন, পোস্ট করবেন, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন, কন্টেন্ট মনিটাইজেশন করবেন, ফেসবুক মনিটাইজেশন করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন।